হরজত মুসা আল্লাহসাল্লামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল হে নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না হরজত মুসা আল্লাহসাল্লাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল হরজত মুসা আলাইহেছিলাম অবাক হলেন তিনি জিজ্ঞেস করলেন আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের তেজ আরও বাড়াইয়া দিলা আল্লাহর পক্ষ থেকে জবাব আসল এই জামায়াতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফর মানেই আমার বিরোধিতা করছে একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে হজরত মুসা আলাইহিসাল্লাম জামাতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন সেই লোকটি ভাবল এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাবো আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আলহার কাছে দোয়া করলো আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন আজকে সবার সামনে বেজি করবেন না ক্ষমা চাচ্ছি একদিকে দোয়া শেষ হলো অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো হরত মোসা আলহাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহ কেউ তো জামাত থেকে বের হল না তবে বৃষ্টি দিয়ে দিলা যে আল্লাহ জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা হরজত মুসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানি না হরত মুসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানি না আল্লাহ বললেন যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই এখন তবা করেছে এখন জানাবো পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার অথচ আমরা নিজেরা পাপি হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো নামে বদনাম গিবাদ করতেই থাকি আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন আমি মাঝে মাঝে কিছু গল্প পড়লে রহু পর্যন্ত কেফে ওঠে সুবাহ আল্লাহ